নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ওয়েদার এখানে খুব ভালো, একদম সকালবেলা থেকেই দেখছি রোদ বেরিয়ে পড়েছে, ঝকঝকে আকাশ একেবারে। আর আমি সকাল সকাল ব্রেকফাস্টও বানিয়ে নিলাম। আজকে পাস্তা বানিয়েছি, খেতে দিয়ে দেবো এখন, রেডি হয়ে গেছে একেবারে। ওদেরকে দিয়ে আমিও খেতে বসবো। অভি একটু পড়াশোনা করতে বসছে, আজকে ছুটির দিন। আর অভির বাবারও আজকে অফিস নেই, তাই ও বসে আছে, টিভি দেখছে। খেতে দিয়ে আমিও নিজে নিয়ে বসে যাব খেতে। অভি এই যে ডাইনিং টেবিলে বসে পড়াশোনা করছে, ওকে দিয়ে দিলাম গরম গরম। ওর কি আর পড়ায় মন আছে, কখন খাবারটা আসবে সেই দিকে বসে আছে, কারণ পাস্তা হয়েছে, ওর ওই দিকেই মন আছে। যাই হোক, এই যে অভির বাবাকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নেব। টিফিন খাওয়া হয়ে গেছে, এখন এই যে একটু গাছে জল দিতে যাব। চলুন দেখাই আমার বাগানটা আপনাদেরকেও। এই এক মগ জলে আমার সব গাছে হয়ে যাবে, তাহলে বুঝতে পেরেছেন আমার বাগানটা কত বড়। দেখাচ্ছি, অনেকেই জানেন আমি কুমড়ো বীজ দিয়েছিলাম, পুদিনা লাগিয়েছিলাম, জিনিয়াও বীজ দিয়েছিলাম, তারপরে টমেটো বীজ, এগুলো সব গাছ বেরিয়ে গেছে। কুমড়ো গাছ কিন্তু সবগুলো বেরিয়েছে জানেন। আর আজকে আকাশটাও খুব সুন্দর পরিষ্কার একেবারে, খুব ভালো লাগে এরকম রোদ যেদিন বেরোয়, আমার খুব ভালো লাগে। এই দেখুন ব্যালকনিতে আমার রোদ পড়েছে একটু গাছগুলোতে, সকালবেলাটা ভালোই রোদ লাগে। 8টা 9টা বীজ দিয়েছিলাম, সব গাছ বেরিয়ে গেছে কিন্তু। জল দিয়ে দিয়ে এখন একটু একটু করে, সব দিন জল দিতে হয় না, কারণ এখানে প্রায়ই বৃষ্টি হতে থাকে, তাই জন্য জল দিতে হয় না। 3-4 দিন পরে পরে আমি একটু করে জল দিয়ে দিই। বেশি তো বড় হবে না, আমি আসলে এই কুমড়ো পাতাগুলো খাওয়ার জন্যই করেছি, কারণ আমার ঘরে আমার ছেলে, আমার বর খুব ভালোবাসে কুমড়ো পাতার বড়া খেতে। তো বানাবো সেগুলোই করব, কারণ বড় তো হবে না জানি। আর এই দেখুন পুদিনাগুলো ছোট্ট ছোট্ট বেরিয়েছে, একটু একটু ধরেছে। জিনিয়াগুলোও হয়েছে, কিন্তু একেবারে গাছগুলোর ভালো গ্রোথ হচ্ছে না, কেমন রোগা রোগা হয়ে আছে একেবারে। জানি না কিছু সার টার এখানে পাওয়া যায় কিনা। আর এই গাছগুলো তো ঘাস ফুলগুলো, আমি এই ঘাস ফুল শুকিয়ে গেছিলো সেটা তুলে এনে বীজ ছড়িয়ে দিয়েছিলাম, দেখছি সুন্দর বেরিয়ে গেছে। সুন্দর ছোট ছোট হলুদ রঙের ফুল হয়, যখন হবে আমি দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর ফুলগুলো দেখতে। আর এগুলো তো দেখেছেন, আমি দেখিয়েছি আগে, এই কমিউনিটি থেকে আমাদেরকে দিয়েছিল। এগুলোতে তো জল একেবারে কম লাগে, ওই সপ্তাহে একদিন দিই আমি মাঝে মাঝে। কোনো দিন কোনোবারে আবার 2 সপ্তাহও পেরিয়ে যায় জল থাকলে, মানে ওয়েদার খারাপ থাকলে আমি জল দিই না একেবারে।
দেওয়া হয়ে গেল আমার। চলুন এখন ভেতরে যাই। আর এখন দিনটা এত বড় হয়ে গেছে, প্রায় 9টা বেজে যায় সন্ধে হতে জানেন। আর গরমও পড়েছে হালকা হালকা। আপনাদের তুলনায় মানে দেশের তুলনায় তো কিছুই নয়, কিন্তু এখন এখানে একটু গরম ভাব এসছে। ফ্যান চালাই মাঝে মাঝে আমরা। এই স্যামন মাছটা নিয়ে এসেছিলাম অনেক দিন আগে, অনেক দিন মানে এক সপ্তাহ হয়ে গেছে, বানানো হয়নি। আর মাছটা আমি এনে কেটেই রেখে দিই, কিন্তু এবারে আমার কাটা হয়নি, সেদিন দেরি হয়ে গেছিলো, তো আমি নিয়ে এসে একদম ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আজকে এই যে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, জলে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে, কেটে নিচ্ছি এখন পিস পিস করে। এই একটা মাছই 500 গ্রাম আছে একটা চাকা, তো সেটা কেটে নিচ্ছি। আর আমাদের 3টা পিস রান্না করবো, 3টে পিস রেখে দেবো আমি, পরে আর একদিন কিছু বানিয়ে খাওয়া হবে। এই মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুব টেস্টি মাছ। এর আগেও আমি বানিয়েছি, ঝালই বানিয়েছিলাম, তো অভির বাবা বললো সেটাই বানাও, ভালো হয়েছিল খেতে, তাই আজকেও সেই ঝালই বানাবো। একটু নুন হলুদ মাখিয়ে দিলাম, আর এর সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। মাখিয়ে আমি 10-15 মিনিট রেখে দেবো। আর আলু কুমড়ার তরকারি করব বলে আমি আলু কুমড়া কেটে নিয়েছি, সেটা বসাবো। দেখি আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, আস্তে আস্তে গরম হচ্ছে। আর মশলাটাও রেডি করে নেবো এই ঝালের। এটা 10-15 মিনিটই থাকবে মাছটা, তাতেই হয়ে যায়। আর এই কাঁচা লঙ্কা আজকে লাল লঙ্কা দিয়ে করবো না, আমি কাঁচা লঙ্কা দেবো, তবে লাল লঙ্কা মানে একটা শুকনো লঙ্কা দেবো। দিয়ে দিলাম একটুখানি সর্ষে, জিরে, ধনে, মৌরি, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, এক কোয়া রসুন দিলাম, তবে রসুনটা বড়, আর একটু আদা দিলাম, আর একটা কাঁচা লঙ্কা। এটা একটু জলে ভিজিয়ে রাখি, তারপরে এটাকে পেস্ট করব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো একটুখানি হলুদ আর আদা বাটা। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে আমি আলু কুমড়াটা দিয়ে দেবো। আলু কুমড়ার তরকারি আমার ছেলে একেবারে খেতে চায় না, একদম পছন্দ করে না। আলুটা বেছে খেয়ে নেবে, কিন্তু কুমড়া একেবারে খাবে না সে। কিন্তু এখানে কুমড়াটা না খুব ভালো হয় জানেন, মিষ্টি একেবারে কুমড়াগুলো। ভাজা খেতেও খুব ভালো লাগে, মাখা খেতেও খুব ভালো লাগে। ওরা তো মাখা কেউ খায় না, আমি একাই খাই। আমি মাঝে মাঝে ভাতে দিয়ে দিই, মেখে খাই, খুব ভালো লাগে আমার। একটুখানি নুন দিয়ে দিলাম, তারপরে নেড়ে চেড়ে একটু ঢাকা লাগিয়ে দেবো। ঢাকা লাগানোর পরে আমার মনে পড়লো একটু মটরশুঁটি দিয়ে দিই, ভালো লাগবে খেতে। ছোলা থাকলেও ভালো হতো, কিন্তু আমার ছোলাটা ভেজানো নেই, তাই মটরশুঁটি দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকা লাগিয়ে দেবো। এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটা করে নিই। 10 মিনিট হয়ে গেছে ভিজিয়ে রাখলাম ওই জন্য, এই ধনেটার জন্য, না হলে ধনেটা ঠিক পেস্ট হতে চায় না, একটু ভিজিয়ে রাখলে বেশ সুন্দর পেস্ট হয়ে যায়।
মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকেও আলু কুমড়াটা একটু নেড়ে দিই, একটুখানি জল দিয়ে দেবো আমি, নাহলে কড়াইতে লেগে যাচ্ছে নিচে দেখছি একটু। একদম কম করেই জল দিলাম। আগে এই লোহার কড়াটাতে যখন ফার্স্টে রান্না করতাম না, কেমন কালো কালো হয়ে যেত তরকারিগুলো, এখন কিন্তু আর সেটা হয় না, কালো ভাবটা কেটে গেছে। একটুখানি চিনি দিয়ে দিলাম। কুমড়াটা যতই মিষ্টি হোক একটু চিনি না দিলে কিন্তু কুমড়া তরকারির টেস্ট আসে না যেন আমার মনে হয়। দিয়ে দিলাম চিনি, দিয়ে এবার একটু ঢাকা লাগিয়ে দেবো। আর এদিকে ঝালের জন্য আমি আলু আর পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। কুমড়া তরকারিটা আমার হয়ে গেছে, একটুখানি ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে একেবারে তরকারিটা। এই যে নিয়ে নিয়েছি বাটিতে। তারপরে ঝাল রান্না করব। দিয়ে দিলাম সর্ষের তেল। মাছটা ভেজে নেবো। মাছটা খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে না তেলটা পুরো বেরিয়ে যায় মাছের, তাই একদম কম করে ভাজবো আমি। উল্টে পাল্টেই নিয়ে নেব। আর মাছটা জানেন ভেটকি মাছের মতো পাটে পাটে খুলে যায়। এই মাছটা কিন্তু ওই কোরিয়ান মার্কেটে খুব ভালো পাওয়া যায়, বেশ ফ্রেশ লাগে আমাকে। সবই ফ্রোজেন মাছ, কিন্তু তাও মানে তুলনামূলক আমার এটাকে ফ্রেশ লাগে অন্যান্য মাছের থেকে। আর এই মাছটা আমাদের তিনজনেরই খুব ভালো লেগেছে এখানে, যখনই যাই আমরা নিয়ে আসি। মাছটা ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলেই একটু আলুটা ভেজে নিচ্ছি আমি, একটুখানি নুন দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, একদম পাতলা পাতলা করে কেটেছি তো, তো তাড়াতাড়ি ভাজাও হয়ে গেল, আলুটা সেদ্ধই হয়ে গেছে। আর তেল দেবো না আমি, ওই তেলেই রান্না করে নেব। দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, পেঁয়াজ কুচি, একটু ভেজে নেবো পেঁয়াজটাকে। তারপরে দিয়ে দেবো একটুখানি নুন আর হলুদ, দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। পেস্টের মধ্যে তো সবই দেওয়া আছে। পরে আমি জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। মশলাটাকে একটু ভেজে নিই, খুব বেশি ভাজবো না, সর্ষে আছে। দিয়ে দিলাম একটুখানি চিনি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, মাখা মাখা তরকারি করব।
ঢাকা লাগিয়ে দিলাম জল দিয়ে, যে ফুটে গেছে। এবারে মাছটা আর আলুটা দিয়ে দেবো। দিয়েও 5-6 মিনিট একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে, দিলেই তরকারিটা আমার একেবারে হয়ে যাবে। আর আজকে ওয়েদার ভালো, ছুটির দিন, তাই একটু বেরোবো আমরা ভেবেছি খাওয়া দাওয়ার পরে, নাহলে অভি খুব বিরক্ত করে, এই ছুটির দিনে তোমরা কোথাও নিয়ে গেলে না। তাই বেরোবো ভাবছি, খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বো। ঝালটা হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে নামিয়ে নিয়েছি, দেখুন খুব ভালো হয়েছে তরকারি, দুটোই খুব সুন্দর হয়েছে খেতে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বেরিয়ে পড়েছি আমরা, দেখতেই পাচ্ছেন। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।